মারধর করতে উদ্যত হই। ও আমাকে মারধর করে, অত্যাচার করে। আমার ভাসুর বিনয় সাহা এবং আমার মেয়ে এবং মেয়ের জামাই গৌরব, ওদের সাহায্যে আমার দোকানটা ডাকাতিও হয়। তিরিশ লক্ষ টাকার মাল ডাকাতি হয় দিনে দুপুরে। ও ওদের এখানে ওদেরও স্বাদ স্বাদ ছিল এখানে, এটাতে আমার থানায় ডায়েরি করাও আছে। তারপরে চলতে থেকে আবার আমি ওকে মেনেও নেই। ও স্বর্ণালঙ্কার নিয়ে বের হয়ে যায়, মানে বারো ভরি স্বর্ণালঙ্কার নিয়ে ও ঘর থেকে বের হয়ে যায় নগদ পাঁচ লক্ষ টাকা নিয়ে। ওকে আমাকে ফিরিয়ে আনা হয় মান সম্মানের ভয়তে। আমি আমি ওকে বিয়ে দিতে বাধ্য হই। এলাকার কিছু লোকজন, বাজার কমিটির কিছু লোকজনের সাহায্যে আমি ওকে নিজে থেকে বিয়ে দিই। ওর ওর জ্যাঠা বা চাচারা কেউ আমার সাথে আমার সাথ ছিল না। ওই বিয়েতে তখন প্রথম অবস্থায় কেউ রাজি ছিল না। আমি মেয়ের সুখের জন্য ও গলায় দড়ি দেয়, ও মারা যায়, বিভিন্ন কারণে ওকে আমি বিয়ে দিতে বাধ্য হই। বিয়ে দেওয়ার পরে চলতে থাকে আমার দোকান, চলতে থাকে ওদের জীবন। ওদেরকে আমি সাহায্য করি। আজকে আইফোন, কালকে কলেজের ফি, এটা সেটা করতে করতে আমার আমি একদম দিশাহারা হয়ে যাই। ওদের অত্যাচার শুরু হয় আমার পরে। মেয়ে জামাই জামাই গৌতম গৌরব সাহা আমাকে বলে তোর মা হট অ্যান্ড সেক্সি। তো এই সব কারণে আমি বিভিন্ন কথা শুনতে থাকি, মেয়ের টর্চার সহ্য করতে থাকি। মেয়ে আমাকে কখনো খুন্তি পড়া, কখনো আয়রন স্যাক, এভাবে আমাকে টর্চার করতে থাকে দোকানটা নেওয়ার জন্য। আমাকে বলা হয় যে তুমি এখন ঘরে থাকো, দোকানটা আমরাই সামলাবো। কিন্তু আমি ভাবি যে আমি একটা অল্প বয়সী মেয়ে, আমি যদি বাসায় থাকি ওদের অল্প বয়সী জীবন, ওরা এখনো নাবাল নাবালিকা সবাই, জামাইয়েরও বয়স কম, মেয়েরও বয়স কম। তো আমি দোকানটা দিতেও ইচ্ছুক হই না। তারপরে চলতে থাকে আমার অত্যাচার। এই অত্যাচারে আমি ওদের প্ল্যান শুনতে শুনতে পাই যে ওরা আমাকে মেরে ফেলার প্ল্যান করতেছে। পরে আমি নিজে থেকে ওদেরকে সেটা বাধাই, বাঁধানোর পর ওকে ঘর থেকে বের করে দিই। তারপরে শুরু হয় আবার অত্যাচার, অত্যাচার অত্যাচারিত হয়ে আমি সিদ্ধান্ত নেই, আমি আমার হিন্দু ধর্মের ভাই ব্রাদার কাছে, আমার আত্মীয় স্বজনের কাছে, সবার কাছে হেল্প চাই, কিন্তু কেউ আমাকে হেল্প করে না। পরে আমি সিদ্ধান্ত নিই যে আমি আমি আমার ধর্ম চেঞ্জ করবো। এদিকে আমি আবার স্নাতক লাভ করি ইসলামের পরে। ইসলামের পর আগে থেকে টান ছিল। আমার দোকানে এখন একটা আয়াতুল কুরসি রাখা আছে। এই আয়াতুল কুরসি কেন রাখা হলো এই নিয়ে অনেক গসিপ, অনেক মারধর খেতে হয় বিনয় কাছ থেকে। আমাকে আমাকে বাসটা পর্যন্ত বলা হয়, আমাকে বাসা থেকে তাড়ায় তাড়ায় দেওয়ার ব্যবস্থা করা হয় এবং ভয়তে আমি আয়াতুল কুরসি রেখেও সরাইও ফেলি। আমি স্বপ্নে দেখি যে আয়াতুল কুরসি রাখার পরে আমার কোথা থেকে দৈববাণী আসে যে আমি যেন আবার ওটা রাখা হয়, আমি ওটা আবার রাখি। এভাবে অত্যাচার শুরু শুরু হয়, আমি আর সহ্য করতে পারি না। তারপরে আমি সিদ্ধান্ত নিই যে আমি ধর্ম চেঞ্জ করবো এবং আমি বিয়েও করবো। আমার বর্তমান স্বামী আলমগীর বিশ্বাস, ওনাকে আমি ভালোবেসে বিয়ে করি, উনিও আমাকে বিয়ে করে। তো আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলি, বিয়েও করে ফেলি। এটা জানাজানি হওয়ার পরে আমার আমি আমার মেয়ে জামাই, আমার ভাসুর দেবর, আমার ওখানে যারা আছে বাজার কমিটির যারা সভাপতি, সেক্রেটারি, কমিটি, পুরো কমিটি, এরা আমাকে এক কাপড় বের করে দেয়। আমি আমার কোথাও ঠাই না পেয়ে আমি আমার ছোট বাচ্চাটাকে নিয়ে আমার স্বামীর কাছে গিয়ে ঠাই পাই। তারপরে ফিরে এসে দেখি অসাধু লোকের সাহায্যে আমার দোকানে আমি আমার যে যাওয়ার মানে দোকানে তালা তালা মেরে রাখে এবং ওরা ঘরে উঠায় দেয়। আমার দোকানে এবং বাসায় তালা, দোকানে তালা রেখে দেয় এবং বাসায় ওরা উঠায় দেয়, আমার মেয়ে জামাইকে উঠায় দেয়। আমি বাসায় স্থান পাই না। আমার বাসায় ব্যবহৃত কাপড় চোপড়, আমার বিয়ের সময় আমার বাবা যে ফার্নিচার দিয়েছিল সেগুলো এখনো ওখানে আছে। আমার দোকানের আমি দোকানটা খুব কষ্ট করেই চালাই, যেহেতু আমার একবার ডাকাতি হয়ে যায়, আমার কোনো হেল্প পাই না কোথাও থেকে। আমি নতুন করে আবার শুরু করি। তো মোকামে অনেক দেনা হয়। কোরবানি উপলক্ষে যেহেতু সামনে আমি যখন বেরোয় আসি তখন কোরবানির আগ মুহূর্তে রোজার পনেরোটা রোজার পরে আমার এই সমস্যা হয়। তো কোরবানি উপলক্ষে আমি কিছু মাল উঠাই, যে মাল উঠানোর পরে এইভাবে তো ব্যবসাটা চলে প্রতিনিয়ত। মাল উঠানোর পরে আমি সেল দিই, দেন আমি টাকাটা মোকামে পেড করি। তো আমি আমার মোকামে টাকা ওখানে রাখা আছে, ওখানে স্বর্ণ রূপা অলংকার রাখা আছে, বিভিন্ন কাস্টমারদের স্বর্ণ অলংকার রূপা রাখা আছে, অর্ডারি মাল রাখা আছে। তো এগুলো আমি এখন দিতে পারছি না। আমাকে বিভিন্ন থেকে মোকাম থেকে ফোন দেওয়া হচ্ছে, বিভিন্ন কাস্টমার বিরক্ত করতেছে, আমার নামে থানা মামলা করার হুমকি দেওয়া হচ্ছে। পার্জাতি বাজারে আমি ঢুকতেই পারি না। আমাকে হুমকি, জীবনাশের হুমকি দেওয়া হচ্ছে, আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। ভয়ে আজ আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আমি আমার দোকানের রাখা যে স্বর্ণ অলংকার এগুলো ফেরত পেতে চাই। এগুলো ফেরত পেলে হয়তো আমি বেঁচে থাকতে পারবো। আমি হয়তো আমার কাস্টমারদের, আমি যে আখেরাতের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করছি সে আখেরাত আমার খুব দরকার। আমি আর কিছুই চাই না, আমি শুধু চাই কাস্টমারদের অলংকারগুলো যে রাখা আছে ওগুলো দিতে, ওখানে হিসাবের খাতাগুলো আছে। আমি মোকামে কত টাকা পাই, তার আমি যত টাকা পাই তার থেকে বেশি বলা হচ্ছে, এটা আমি বিতাড়িত হচ্ছি। আমি চাই আমার ওই খাতাগুলো আর দোকানে স্বর্ণ অলংকার আমাকে ফেরত দেওয়া হোক, যাতে করে আমি আমার মান সম্মান নিয়ে যতটুকু মান সম্মান বেঁচে আছে ততটুকু নিয়ে বাঁচতে পারি আমি স্বামী মেয়ে ছোট মেয়েটাকে নিয়ে। তো এই অবস্থায় আমি, এটা গণতান্ত্রিক বাংলাদেশ, এখানে কি আমার কোনো মতামত নেই? এখানে কি আমার নিজস্ব কোনো মতামত থাকতে পারে না? আমি আমি স্বেচ্ছায় আমার ধর্ম চেঞ্জ করছি, আমি স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমি কি এতে কেউ সাহায্য পেতে পারি না? আমি সমস্ত ইসলাম ধর্মের ভাইদেরকে সাহায্য চাই। আমি আমাকে একটু বাঁচতে, আমার আমাকে হেল্প করেন, আমি একটু বাঁচতে চাই। আমি ছোট বাচ্চাটাকে নিয়ে, আমার আমার হাজবেন্ডকে নিয়ে আমি বাঁচতে চাই। তো আর মুসলিম ধর্ম গ্রহণ করা যদি অপরাধ হয় তাহলে তো আমি অন্য অপরাধী, এর থেকে আমার কিছু বলার নাই। আমি আপনাদের স্বর্ণ অলঙ্কার ফেরত পেতে চাই।
আচ্ছা, আপনি কি
থানায় অভিযোগ করেছেন এই এই যে আপনাকে যে তালা মারা হয়েছে,
কোনো অভিযোগ করেছেন এটা আপনার যে সমস্ত ঘটনা ঘটেছে, ধরেন আপনার দোকানে চুরি হয়েছে বা ডাকাতি হয়েছে, সেটা আপনি একটা অভিযোগ করেছেন, কিন্তু এর আগে থেকে যে আপনার আপনি যে দ্বিতীয় বিয়ে করার আগে থেকেই তো আপনার উপরে অত্যাচার নির্যাতন করতো।
জি হ্যাঁ, আমি ওটা এখন অভিযোগ করিনি, কিন্তু আমার চুরি হয়েছে এটার নামে থানায় ডায়েরি করা আছে।
এই যে যে দোকান তালা মারা হলো, আপনাকে যে বাজারে ঢুকতে দিচ্ছে না, এই ব্যাপারে কি আপনি কোনো অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, এটা থানায় থানায়ও দেওয়া আছে, আর্মি ক্যাম্পেও দেওয়া আছে এই অভিযোগটা।
হ্যাঁ হ্যাঁ, কোথায় আবার একটু বলেন।
থানায় থানায় দেওয়া আছে এবং আর্মি ক্যাম্পে দেওয়া আছে এই অভিযোগটা।
আচ্ছা, আরেকটা বিষয় হলো কি যে আপনি যেটা বললেন সেটা হলো যে আপনার স্বামীর মৃত্যুর পরের থেকেই আপনার ভাসুর সহ ওই পরিবারের লোকজন আপনার উপর অত্যাচার নির্যাতন শুরু করে, তাই না?
জি জি
আর এরপরে আপনার আপনি যখন ইয়ে ধর্ম ত্যাগ করলেন, তারপর ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তারপরেও করলো, তার মানে কি আগে থেকেই তো নির্যাতন করছিল, সেই নির্যাতনের পরিমাণ কি এই ধর্মত্যাগ করার পরে বাড়লো নাকি?
বেশি, হ্যাঁ, সেই নির্যাতন কম ছিল দেখে আমি থানায় কোথাও যাইনি, যে আমি সহ্য করতে পারতেছিলাম। অতটুকু অতটুকু কষ্ট তো সহ্য করাই যায়, একটা মেয়ে হিসেবে যখন জন্মগ্রহণ করেছি। বাট আমার ইসলাম ধর্ম গ্রহণ করার পর হিন্দু ভাইরা যেভাবে আমাকে মারতে উদ্ধত হচ্ছে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আবার নতুন করে ইসলাম ধর্ম হিন্দু ধর্মে ফিরে যাওয়ার জন্য অফার দেওয়া হচ্ছে, এটা আমি জাস্ট সহ্য করতে পারতেছি না।
এখন সেটা কি শুধু ওই পরিবারটা?
না, ওই পরিবারটা না, হিন্দু ওখানে যারা আছে, বিশেষ করে সঞ্জিত সাহা, তার ভাইরা, ওখানে হিন্দু যারা আছে, অভিজিৎ সাহা, বিনয় সাহা, এরা সবাই আমাকে আহ্বান করতেছে নতুন করে যাতে আমি আমার হিন্দু ধর্ম গ্রহণ করি, ইসলাম ধর্ম ত্যাগ করি।
আর ওই বাজার কমিটির যে সভাপতি সেক্রেটারি,
বাজার কমিটির হ্যাঁ, পুরো টিমটা এর সঙ্গে আছে।
সভাপতি সেক্রেটারির নাম কি বাজার কমিটি?
বাজার কমিটির সভাপতির নাম হচ্ছে জনাব মাহবুব মাহবুব খলিফা, আর সেক্রেটারি অপু, পলাতক আপাতত কাউন্সিলর ছিলেন।
তারা তো দুইজনই মুসলিম, তারা কেন আপনার বিরোধিতা করছে?
তারা বিরোধিতা করছে কিসের জন্য আমি জানি না, হয়তো আমার বয়সটা কম, বিভিন্নভাবে বিভিন্ন মানুষের অনেক উত্তর স্বীকার করছি, তাদের হয়তো কোনো আমি কোনোভাবে কোনো কষ্ট দিয়ে দিয়েছি কিনা আমার বিগত আচরণে আমি জানতে পারি জানি না, বাট এরাও আমার সাথে বিরোধিতা করছে। এদের সাহায্যেই আমার মেয়েটা ঘরে ঘরে উঠতে পারছে না। বাজার কমিটি না সাহায্য না করতো আমার মেয়েটা এইভাবে আমার আমার সাথে আচরণ করতে পারতো না। এবং আমার দোকানে যে তালাবদ্ধতা আছে এটা বাজার কমিটির সাহায্যে আছে, আমার ভাষাটা তো আছেই, বাট প্লাস বাজার কমিটির সাহায্যেও আছে।
আপনি কি এখন আপনার পূর্বের স্বামীর যে দোকান ওইটা ফিরে পেতে চাচ্ছেন?
পূর্বে স্বামীর দোকান ফিরে পেতে ওখানে আমার কিছু স্বর্ণলঙ্কার রাখা আছে, দোকানটা হয়তো ওদের, আমি এটা সত্য এখন সত্যটা আমারই আছে, দোকানটা আমার নামে মিউটেশন রেকর্ড করা আছে। তারপরে আমি ওখানে যাব না, কারণ ওটা যদি হয় আমার ছোট একটা বাচ্চা আছে, ও নাবালিকা, যদি আইনের মাধ্যমে কোর্টের মাধ্যমে যদি কখনো আমার ছোট মেয়ে পায় সেটা আলাদা ব্যাপার। আমি এখন আপাতত আমার সিন্ধুকে রাখা কিছু স্বর্ণলঙ্কার আমি রেখে এসেছি, যেটা কাস্টমারদের জন্য, ওটা ফেরত পেতে চাই। এবং আমি এটাও শুনছি যে ওরা তালা ভেঙে ওটা নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছে।
তো আমি ইসলাম ধর্মের মেয়ে, আমি কখনো মিথ্যে কথা বলবো না। আমার পিছনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলাকে আমি মানে সাক্ষী রেখে আমি আবার নতুন করে জীবন শুরু করতে যাচ্ছি। তো ওখানে আমার যে প্রায় বিশ ভরির মতো গহনা রাখা আছে এবং সোনা এবং রূপা তিন কেজি রূপা রাখা আছে, ওটা আমি ফেরত পেলে হয়তো আমি আবার নতুন করে আমি পিছনের যে দিনাগুলো আছে ওটা শেষ করে আমি নতুন করে আমার মতো আমার হাজবেন্ডের সাথে ব্যবসা করতে পারবো।
ওটা কাস্টমারদের বলতে কি বন্ধক রাখে?
আচ্ছা, আপনাদের যে ব্যবসাটা, এই ব্যবসাটা কি যৌথ ব্যবসা ছিল না আপনার স্বামীর একক ছিল?
না না না, আমার একক ব্যবসা, এটা একক ব্যবসা, আমার একক নামে ট্রেড লাইসেন্স এবং একক নামেই সবকিছু আছে, মিউটেশন করা আছে, রেকর্ড করা আছে, সবকিছু আমার নামে।
আপনার শ্বশুরের নাম কি?
ফটিকচন্দ্র সাহা, মৃত ফটিকচন্দ্র সাহা।
হ্যাঁ, ফটিক চন্দ্র সাহা।
ওকে।